গাজীপুরে বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছেন দুটি গার্মেন্টসের শ্রমিকরা। এতে করে মহাসড়কে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। এতে করে চরম দুর্ভোগে পড়ে রাস্তায় চলাচলকৃত সাধারণ যাত্রী ও সাধারণ মানুষেরা। শ্রমিকরা জানায়, কোনো প্রকার নোটিশ না দিয়েই মালিকপক্ষ খামখেয়ালি সত্ত্বে গার্মেন্টস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। এক পর্যায়ে তারা বাধ্য হয়েই রাস্তা অবরোধ করে। এ ঘটনা গাজীপুর মহানগরীর কোনাবাড়ির এলাকার। তেইশ ডিসেম্বর সকাল থেকেই এ কর্মসূচি শুরু করেন এম এম নিটওয়্যার কারখানার শ্রমিকরা। বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শোনা যাক।
অন্যান্য লোক দিয়ে কাজ করা দিয়েছে, অথচ আমাদেরকে কাজ করতে দেয় না। আমরা চাই আমাদের নামে যে মামলা করা হয়েছে সেই মামলাটা উঠায় নেবে, আর আমরা কোনো প্রতিশ্রুতি নামায় সই করবো না।
দেড় ঘন্টা দুই ঘন্টা যাবৎ মিটিং চালাইছে, চালানোর পরেও তার তিনটে শর্ত মানবে কয়। আমরা শর্ত মানলাম না, যদি আমরা ভিতরে থাকে ভাঙচুর করলাম না, কোনো কিছু করলাম না, তাই বলতো।
আমরা মালিকের সাথে আমরা কোনো গ্যামজাম করতে চাই না, আমাদের সুস্থ মতো কাজ করতে চাই, আমাদের কাজের পরিবেশ করে দেওয়া হোক।
Bangladesh শ্রম আইনের তেরোর এক ধারা no work no pay, no কাজ নো বেতন অনুযায়ী আঠারোই ডিসেম্বর এম এম নিটওয়্যার এবং মামুন নিটওয়্যার কারখানা দুটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। পুলিশ ও শ্রমিকের সূত্রে জানা যায়, বাইশ ডিসেম্বর কারখানা দুটি খুলে দেওয়ার দাবিতে শ্রমিকরা কারখানার মূল গেটে এসে বিক্ষোভ করে। এক পর্যায়ে শ্রমিকরা বাসায় চলে যায়। তেইশ ডিসেম্বর আবারও তারা কারখানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গিয়ে পৃথক পৃথক দুইটি জায়গা অবরোধ করে বিক্ষোভ করতে শুরু করে। এক পর্যায়ে শিল্প পুলিশের হস্তক্ষেপে দাবি পূরণের আশ্বাসে শ্রমিকরা রাস্তা থেকে অবরোধ তুলে নেয়।